সো জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওটা সেটা ছিল আমার যে এখন থেকে রেগুলার কি পড়বো কি না পড়বো তার নিয়ে একটা ভিডিও। তো আজকের ভিডিওটা হতে চলেছে যে আমি পড়ার সাথে সাথে ফিজিক্যালি কীভাবে করবো। যেমন আগে বলেছিলাম যে আমার হাইটটা অনেকটা ছোটো, যে একশো সত্তর সেন্টিমিটার লাগে এসএসসি জিডির জন্য। তো আমার তো আমার হাইট হচ্ছে সিক্সটি ফাইভ। তো আমি দশ মাসের মধ্যে চার সেন্টিমিটার বাড়ানোর টার্গেট নিয়েছি। তো জানি না সেটা সম্ভব কি না, তাও আমি ট্রাই করব। তো পড়ার সাথে সাথে ফিজিক্যালি কীভাবে কী করছি না করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে সাধারণত পড়ার ভিডিওটা আসবে না, কারণ আজকে আমি যেহেতু বাইরে চলে এসেছি, তো পড়ার ভিডিও বাড়িতে করতে পারিনি। তো পড়ার ভিডিওটা কালকে আসতে চলেছে। তো let's start. আমার পিছনে যে মাঠটা আছে সেটাতে আমরা ডেলি এসে দৌড়াই। তো এই মাঠটাতে টোটাল পরিধি যতটুকু আমাদের ট্র্যাকটা আছে সেই ট্র্যাকটার পরিধি হচ্ছে একশো সরি তিনশো চুয়াল্লিশ মিটারের আশেপাশে। তো সেই মাঠটাকে আমাদের পুরোপুরি পাঁচ কিলোমিটার যখন কমপ্লিট করি তখন আমাদের সময় লাগে হচ্ছে পুরো পঁচিশ থেকে ছাব্বিশ বা সাতাশ মিনিট সময় লাগে। মানে আমরা টাইম অনেকটাই পিছিয়ে আছি। তাও একটানা দৌড়তে গেলে অনেকটা খাটনি হয়, যেহেতু ফার্স্ট টাইম শুরু করছি। তো একসাথে ছাব্বিশ সাতাশ মিনিট রানিং করা মানে এখন আপাতত আমাদের সময় বা আমরা যখন ফার্স্ট টাইম শুরু করছি যে অনেকটাই পরিশ্রমের। তো আজকে ছাব্বিশ সাতাশ মিনিট করবো না, কারণ পা যেহেতু আমার ব্যথা, তো এতক্ষণ করলে অসুবিধা হবে। করবো তো স্ট্রেচিং এক্সারসাইজগুলো করার পর যেহেতু আমার যে হাইট যেহেতু ছোটো, তো একশো পঁয়ষট্টি সেন্টিমিটার যেহেতু আমার হাইট, তো হাইট যেহেতু ছোটো, তো হাইট বাড়ানোর জন্য কিছু এক্সারসাইজ করবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আমি স্ট্রেচ হওয়ার মানে লম্বা হওয়ার জন্য যে এক্সারসাইজগুলো করি সাধারণত এই এক্সারসাইজটা সবথেকে যারা যাদের যারা যাদের হাইট ছোটো আছে তারা এগুলো করতে পারো। তো মিনিমাম দশ সেট এই এক্সারসাইজটা করবে। আর নেক্সট এক্সারসাইজ যেটা হবে সেটা এই এক্সারসাইজটা করবে। আর তিন নাম্বার যেটা, হাত দুটোকে জোড়া করে কিছুক্ষণ স্ট্রেচিং এক্সারসাইজগুলো এইভাবেই আস্তে আস্তে পূরণ করবে, তাহলে হাইট অনেকটা গ্রোথ হওয়ার সম্ভাবনা আছে। ওয়ার্কআউট করার টাইম, তো ওয়ার্কআউট করার সময় ভিডিও বানালে অনেকটা অসুবিধা হয়। তো যারা ওয়ার্কআউট করে থাকো তারা হয়তো জানো যে একদিকে কনসেন্ট্রেট করতে হয়, তো ভিডিও দিয়ে কনসেন্ট্রেট থাকলে ওয়ার্কআউটটা অনেকটা ফেল্ড হয়ে যায়। তো তো আজকে ওয়ার্কআউটটা করি, তো কালকের দিন দেখা হচ্ছে। তো কালকে যে ভিডিওটা আসবে সেটা হচ্ছে আমার পড়ার রুটিন সম্পর্কে। তো রুটিনে পড়ার মধ্যে কী কী থাকবে না থাকবে সবই বলবো। তো সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তো লাইক করবে, আর যদি কোনো জোর জবরদস্তি নেই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বাই বাই।